স্বাধীনতা সংগ্রাম মুলুক চলো আন্দোলনের 104 বছর পূর্তিতে রামকৃষ্ণনগর সমজেলায় আন্দোলনের শহীদদের স্মরণে পিএম শ্রী বুধন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এক বিরাট শ্রদ্ধাঞ্জলি সমারোহ আয়োজন হয় আজ বুধবার। বরাক উপত্যকার মাটি থেকে 1921 সালে সূত্রপাত ঘটা এই আন্দোলনে সামিল হাজার হাজার নারী পুরুষ গান্ধীজির জয়ধ্বনি দিয়ে করিমগঞ্জ রেল স্টেশন থেকে পায়ে হেঁটে তদানীন্তন সিলেট জেলার চাঁদপুর ফেরিঘাটে পৌঁছার পর গোর্খা সৈনিকদের শিকার হন। তাদের বন্দুকের বাটের আঘাতে নির্বিচারে গুলিতে অগণিত আন্দোলনকারীরা শহীদ হয়েছিলেন। ওই স্বাধীনতা সংগ্রামে অমর সেনানীদের শ্রদ্ধা জানাতে আজ মুলুক চলো আন্দোলনের শ্রদ্ধাঞ্জলি সমারোহ আয়োজন করা হয় এবং সমিতির তরফে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন প্রথমে বিদ্যালয় প্রাঙ্গণে স্থাপিত অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পস্তবক এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রামকৃষ্ণনগর সমজেলা কমিশনারের প্রতিনিধি তথা ভারপ্রাপ্ত সার্কেল অফিসার জনাথন বাইপে, বুধন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষা কৃষ্ণা গোয়ালা, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির সম্পাদক হিমাংশু শেখর দেবরায়, চেরাগী জেলা পরিষদ সদস্য আইনজীবী পঙ্কজ রায় শর্মা, দুর্লভছড়া জেলা পরিষদ সদস্য প্রণব মুখার্জি, লালছড়া গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি সঞ্জয় কুমার গোস্বামী, দুর্লভছড়া মণ্ডল বিজেপির সভাপতি চন্দন ভর, প্রবীণ বিজেপি কর্মী উমাশঙ্কর বানিয়া, বুধন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন উপাধ্যক্ষ শ্যামনারায়ণ যাদব, মুলুক চলো আন্দোলনের শ্রদ্ধাঞ্জলি সমারোহ আয়োজক কমিটির মুখ্য সংযোজক মনোজ মহন্তি, সহ সংযোজক রাজদীপ রায়, লালছড়া গাঁও পঞ্চায়েতের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হেনয় নাথ প্রমুখ। জেলা পরিষদ সদস্য পঙ্কজ রায় শর্মা এই আন্দোলনে অমর শহীদদের স্মৃতিতে স্থায়ী স্মৃতিসৌধ নির্মাণের প্রতিশ্রুতি প্রদান করেছেন আজ।
আমাদের মুলুক চলো বর্ষপূর্তিতে আমরা আমাদের বীর সেনানী যারা, চা শ্রমিকরা যারা আত্মবলিদান দিয়েছেন, তাদেরকে আমি সহস্র প্রণাম জানাচ্ছি। আজকে ওনাদের বলিদানের ফলেই আমরা স্বাধীনতা পেয়েছি এবং সুখে শান্তিতে আছি। এই জন্য আমার সহস্র প্রণাম থাকলো আত্মবলিদান যারা দিয়েছেন ওদেরকে।
104তম মুলুক চলো আন্দোলনের শ্রদ্ধাঞ্জলি সমারোহে আজ আমরা সবাই উপস্থিত হয়েছি। মুলুক চলো আন্দোলন ইতিহাসের এমন একটা আন্দোলন, যেটা অজানা আন্দোলন, যেটা আমাদের নতুন প্রজন্মের জানা উচিত এবং সবার জানা উচিত। আয়োজক মণ্ডলী যে প্রচেষ্টা নিয়েছে, বিশেষভাবে আজকের শ্রদ্ধাঞ্জলি সমারোহে যে আলোচনাগুলো হয়েছে, আমি আয়োজক মণ্ডলীকে স্বাগত জানাই। আজকের মুলুক চলো আন্দোলন কোনো অংশে আমি মনে করি না জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড থেকে কম ছিল। তাই ইতিহাসের এই পর্বটা আমাদের নতুন প্রজন্ম এবং সবার জানা উচিত। আমি আয়োজক মণ্ডলীর এই প্রচেষ্টাকে স্বাগত জানাই এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।